চলে আসেন প্যান্ডেলের ভেতরে।
আমি বলছিলাম সবচেয়ে দামি জিনিস হলো ঈমান। যদি কোনো ব্যক্তি ঈমান হারা হয়ে এই দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে যায়, তার সম্পত্তি কোনো কাজে আসবে না, তার সৌন্দর্য কোনো কাজে আসবে না, জমি জায়গা কোনোদিনও কাজে আসবে না। এই জন্য যে জিনিসটি সবচেয়ে দামি ঈমান, ওই ঈমানের সর্বদা হেফাজত করতে হবে। যদি আপনি ঈমান হারা হয়ে দুনিয়া ছেড়ে যান, চিরকাল আপনাকে ওই জাহান্নামের মধ্যে থাকতে হবে। এই যুগ, যেই যুগে আমরা বসবাস করছি, আমার আপনার নবী ইলমে গায়বের সংবাদদাতা প্রায় 1500 বছর পূর্বে এই ভবিষ্যৎ অবস্থাকে দেখে উনি বলেছিলেন, তিরমিজি শরীফের হাদিস, হাদিস নাম্বার 2195, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরা ওয়া ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরা। এমন একটা যুগ আসবে যেই যুগে মানুষ সন্ধ্যা আপনার সকালে মুমিন থাকবে, কিন্তু রাত্রে বেলায় কাফির হয়ে যাবে। রাত্রে বেলায় মুমিন থাকবে, কিন্তু সকালে কাফির হয়ে যাবে। কেন আমার নবী এই কথা বললেন যে রাত্রে মুমিন সকালে কাফির, সকালে কাফির রাত্রে মুমিন? কেন? এই জন্য যে যদি কোনো ব্যক্তির কাছে ইসলামের মৌলিক শিক্ষা না থাকে, ইসলামের মৌলিক শিক্ষা না থাকার কারণে সে সঠিক এবং ভুলের মধ্যে পার্থক্য করতে পারে না। যখন সঠিক ভুলের মধ্যে পার্থক্য করতে পারে না, তার সামনে কেউ কোনো কথা বলছে সেটা কুফরি কথা, অথচ সে ওই কথাকে সমর্থন করছে। যদি ওই কুফরি কথাকে সে সমর্থন করে, সে কি মুমিন থাকবে না কাফির হবে? কুফরি কথাকে সমর্থন করলে কাফির হয়ে যাবে। এই জন্য বর্তমান যুগে আপনাকে সচেতন থাকতে হবে যে আপনার ঈমান যেন কেউ ছিনিয়ে না নিতে পারে। ঈমান আপনার সালামত করার জন্য, হেফাজতে রাখার জন্য আপনার করণীয় কি? আপনার করণীয় হলো প্রাথমিকভাবে ওলামায়ে কেরামের সঙ্গে সুসম্পর্ক রাখা, ওলামায়ে কেরামের সঙ্গে উঠা বসা করা, যে সমস্ত কিতাবাদি ওলামায়ে কেরাম লিখেছেন ওই কিতাবাদি পাঠ করা। তা না হলে যদি আপনি এমন কোন কথা বলে বসেন, এমন কোন কর্ম করে বসেন যেটা ইসলাম বিরোধী, আপনার ঈমান যাওয়ার আশঙ্কা আছে। অনেক কথা আছে, শুধুমাত্র একটি কথা আমি বলে শেষ করছি। লজিক দিয়ে ইসলাম বোঝা যাবে না। লজিক আপনার কাছে থাকবে, লজিক যদি ইসলামের বিরুদ্ধে হয়, ওই লজিক, ওই যুক্তি কোন রকমের কার্যকর হবে না। একটি উদাহরণ আমি দিই। লজিক কোরআন হাদিসের মুখাপেক্ষী নয়, বরং কোরআন হাদিস যদি একদিকে থাকে, লজিক যদি কিছু বলে, যুক্তি যদি কিছু বলে, ওই লজিকের কোনো অস্তিত্ব নেই কোরআন হাদিসের সামনে।
কোরআন যদি কিছু বলে, হাদিস যদি কিছু বলে, সেটাকেই মানা অনিবার্য। একটি আপনার উদাহরণ আমি দিচ্ছি। ওযু করার পরে একটি লোক যদি জোরে হেসে ফেলে, উচ্চ স্বরে উচ্চ আওয়াজে, তো তার ওযু থাকবে না যাবে? ওযু থাকবে। ওযু করার পরে যদি কেউ জোরে হেসে ফেলে, অট্ট হাসি, তো এতে ওযু ভঙ্গ হবে না। কিন্তু নামাজের মধ্যে যদি কেউ উচ্চ আওয়াজে হেসে ফেলে তাহলে তার ওযু ভঙ্গ হয়ে যাবে। নামাজ অবস্থায় হেসে ফেলেছে, কোনো ছেলে কোনো উল্টাপাল্টা কিছু কাজ করলে হেসে ফেলেছে, সাইডের লোক, তার ওযু চলে যাবে। কেন যাবে? ওযু নষ্ট কখন হয়? প্রস্রাব, পায়খানা ইত্যাদি রক্ত প্রবাহিত হয়ে গেলে, এই সমস্ত কাজকর্ম করলে ওযু ভঙ্গ হয়। নামাজের বাইরে যেহেতু উচ্চ স্বরে হাসলে ওযু ভঙ্গ হয় না, তো নামাজের মধ্যে যদি কেউ উচ্চ স্বরে আপনার হেসে ফেলেছে, এতে ওযু ভঙ্গ হচ্ছে কেন? লজিক তো বলছে যেমন ভাবে নামাজের বাইরে ওযু ভঙ্গ হচ্ছে না, ভেতরেও ভঙ্গ হওয়া উচিত নয়। কিন্তু একটি হাদিস আছে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের, আমার আপনার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান যাইয়া মিনকুম কাকাতান ফালইউইদিল ওযুবা ওয়াস সালাতা জামিআ। তোমাদের মধ্যে যদি কোনো ব্যক্তি নামাজের মধ্যে উচ্চ স্বরে হেসে ফেলে, সে যেন পুনরায় ওযু করে এবং পুনরায় নামাজ আদায় করে, কেননা উচ্চ স্বরে হাসার কারণে নামাজের মধ্যে তার ওযু ভঙ্গ হয়ে গেছে। কিন্তু লজিক বলছে যে না, ওযু ভঙ্গ হওয়া ঠিক না, কিন্তু হাদিস বলছে ওযু ভঙ্গ হয়ে যাবে। এই জন্য লজিক হাদিসের সামনে এর কোনো অস্তিত্ব নেই। যেটা হাদিসের মধ্যে আছে, কোরআনে আছে, সেই কথাই আপনাকে মানতে হবে। বহু মাস্টার ডাক্তার আজ নিজের ব্রেন অনুযায়ী কোরআন হাদিসকে বুঝতে চায়। এই রকম ভাবে মানুষ যদি লজিক লাগিয়ে সব জায়গাতে যুক্তি ফিট করে কোরআন হাদিস বুঝতে চায়, তার ঈমান ধ্বংস হতে পারে। আপনাকে দেখতে হবে কোরআন কি বলছে, হাদিস কি বলছে। লাস্ট একটি কথা আমি বলে শেষ করছি। আমাদের দাবি হলো যে ওলিদের কারামত সত্য, এটা আমরা সবাই মানি। এই কথা বলি শেষ 2-4 মিনিটে, যে ওলিদের কারামত সত্য। আর এটাই শারহে ফিকহুল আকবর পেজ নাম্বার 130 এর মধ্যে বলা হয়েছে, আল কারামাতু লিল আউলিয়া হাক্কুন, ওলিদের কারামত হলো সত্য। আই সাবিতুন বিল কুরআন ওয়াস সুন্নাহ, অর্থাৎ এই কারামত কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত। বলেন সুবহানাল্লাহ। কিন্তু একজন মাস্টার লজিক যুক্তি ফিট করছে, কিভাবে গাউসে পাকের পক্ষে সম্ভব কোন মুর্দা ব্যক্তিকে জীবিত করে দেওয়া?
জীবিত করার মালিক তো আল্লাহ, গৌসে পাক কিভাবে পারে? অসম্ভব বিষয়কে সম্ভব করে দেওয়ার নাম হলো কারামত। যদি কোনো ওলির মাধ্যমে এটা হয়, অসম্ভব বিষয়, অলৌকিক বিষয়, বিস্ময়কর বিষয়, অস্বাভাবিক বিষয় যদি কোনো ওলির মাধ্যমে হয়ে যায়, সেটাকে কারামত বলা হয়। এটাই যদি কোনো নবীর মাধ্যমে হয়, সেটাকে মুজিজা বলা হয়। এবার ওলির মাধ্যমে কারামত, আমরা আহলে সুন্নাত সুন্নিরা মানি যে ওলিদের মাধ্যমে কারামত সম্ভব হয়, কিন্তু কিছু লোক এটাকে অস্বীকার করে যে কারামত বলতে কোনো জিনিস নেই। আমি কোরআনে তো একাধিক কোরআনের আয়াত আছে, একাধিক হাদিস আছে, এত সময় নেই বলার। শুধুমাত্র একটি আয়াত কোরআন থেকে আমি আপনাদের শোনাচ্ছি, ওই আয়াত বলে আমি শেষ করব। কোরআন যখন বলছে ওলিদের কারামত দেওয়া হয়, এটা ওলির জন্য জরুরি না, কিন্তু বলায়াত প্রকাশ করার জন্য আল্লাহ পাক দিয়ে থাকেন একটি আয়াত। আপনি যদি আমাকে বলেন যে 10 মিনিটের মধ্যে কলকাতা থেকে একটি মোবাইল নিয়ে আসতে হবে ক্রয় করে, এটা কি আমার পক্ষে সম্ভব? হ্যাঁ, সম্ভব না। হযরতে সুলাইমান আলাইহিস সালাম উনি নবী, উনার একজন মন্ত্রী ছিলেন আসিফ বিন বালখিয়া রাহমাতুল্লাহি তাআলা আলাইহি। আল্লাহর ওলি বলেছিলেন, হযরত সুলাইমান আলাইহিস সালাম একদা বললেন যে বিলকিসের সিংহাসন কে আমার কাছে নিয়ে আসতে পারবে? ইনি প্রায় সুলাইমান আলাইহিস সালাম প্রায় বিলকিসের সিংহাসন থেকে প্রায় 900 কিলোমিটার দূরে ছিলেন। আপনারা ঘটনা হয়তো শুনেছেন, বিস্তারিত ঘটনা বলার সময় নেই। বললেন যে 900 কিলোমিটার দূরে একটি সিংহাসন আছে, বিশাল বড় সিংহাসন, ওই সিংহাসন কে আমার কাছে নিয়ে আসতে পারবে? উনার যে মন্ত্রী ছিলেন উনি বললেন যে আনা আতিকা বিহি ক্বাবলা আন ইয়ারতাদ্দা আলাইকা তারফুকা, যে আমি আপনার কাছে ওই সিংহাসন নিয়ে আসবো পলক মারার পূর্বে। বলেন সুবহান। পলক মারার পূর্বে, কোথা থেকে? 900 মাইল দূর থেকে পলক মারার পূর্বে ওই সিংহাসন আপনার দরবারে হাজির করে দেব। ফালাম্মা রাহু মুস্তাকিরান ইনদাহু ক্বালা হাযা মিন ফাদলি রাব্বি। যখন উনি বললেন যে আমি পলক মারার পূর্বে 900 মাইল দূর থেকে ওই বিলকিসের সিংহাসন আপনার দরবারে হাজির করে দেব, যখনই পলক মারবেন বলে মনে করেছেন তখনই উনি নিজের সামনে ওই সিংহাসন দেখতে পেলেন। বলেন সুবহানাল্লাহ। চোখের পলক মারার পূর্বে উনি বললেন যে এটা আমার আল্লাহর ফজলে। তো এই কোরআন থেকে বলি যে ওলিদের কারামত এটা সত্য। কোরআন অসংখ্য দলিল দিয়ে দিয়েছে, অসংখ্য আয়াত দিয়ে দিয়েছে। আল্লাহ পাক আলহামদুলিল্লাহ আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত করেছেন। আমরা বিশ্বাস করি যে ওলিদের আল্লাহ পাক কারামত দিয়ে থাকেন। এই জন্য বলতে চাই, কোরআন হাদিস যেখানে থাকবে সেখানে আমাদের থাকতে হবে। মানুষ যদি কোরআন হাদিসের অপব্যাখ্যা করে আমাদের বেঁচে থাকতে হবে, তার থেকে দূরে সরে থাকতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে আমাদের ঈমান আমল হেফাজত করার তৌফিক দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক যেন আমাদের সকলের ঈমান হেফাজত করেন, সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। ইনশাআল্লাহ আজিজ, যদি আবার কোনো সময় সময় হয় বলা যাবে। আজ আমি আমার বক্তব্য এখান থেকে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।